মতে।
দাদা এতগুলো গুড় দিচ্ছ?
বন্ধুরা কেমনভাবে জয়নগরের স্পেশাল ম তৈরি হয় দেখুন।
তা প্রথমে এটা কি চলে গেল?
কোনো কনকচুর খয়ের মুড়কি যাচ্ছে। এবারে ঘি দেওয়া হচ্ছে,
দাদা এটা কি ঘি আছে এরকম সাদা সাদা কেন?
ভাদুয়া ঘি, এটা মর জন্য স্পেশাল ঘি।
হ্যাঁ আচ্ছা, এটা ময়ের
ভাদুয়া ঘি, শ্রী ঘি এগুলো ইউজ করা হয়।
ময়ের জন্য।
হুম এবারে এলাচি এলাচি ডাস্ট যাচ্ছে।
দারুণ স্মেল আসছে তো দাদা।
হ্যাঁ অবশ্যই। এবারে খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে স্পেশাল মতে,
দাদা কত খোয়া ক্ষীর যাবে?
তো এক কিলো দেওয়া হবে আপাতত মেজারমেন্টে,
এটা ক কেজি ম তৈরি হচ্ছে দাদা?
দশ থেকে বারো কেজি হবে।
তো খোয়া ক্ষীর দেবেন?
হ্যাঁ এখন খোয়া ক্ষীর দেওয়া হলো। এবারে স্পেশাল মর জন্য আমরা কিশমিশ রেডি করে দিলাম। কিশমিশ পরিমাণ মাপিনি আমরা।
দাদা কত গ্রাম কিশমিশ গেল? আচ্ছা আবার আন্দাজ মতো
এবারে হ্যাঁ এবারে কাজু দিয়ে দিলাম।
কাজু। বাহ,
এবারে রেডি করা হবে এটাকে।
দাদা সঙ্গে আর কি যাবে?
এবারে নলেন গুড় দেওয়া হবে।
মানে যেটা ময়ের মেন জিনিস।
হ্যাঁ, যেটা যে গুড়ের জন্য ফেমাস জয়নগরের মোয়া।
আচ্ছা দাদা এই নলেন গুড়টা কোত্থেকে আসে?
নলেন গুড় আমাদের নিজেদের গাছ কাটা হয় আর মার্কেট থেকে কেনাও হয়, জিরন কাঠের গুড়।
একদম আসল গুড়।
এবারে আমরা জিরন কাঠের নলেন গুড় দিচ্ছি মতে।
দাদা এতগুলো গুড় দিচ্ছ?
হ্যাঁ, যে পরিমাণ লাগবে সেটা তো দিতে হবে।
দাদা একদম আসল গুড় তো,
হ্যাঁ, জিরন কাঠের গুড় দেওয়া হলো। এবারে মটা স্মেল দেওয়া।
দারুণ স্মেল আসছে তো।
হ্যাঁ অবশ্যই, এটা আপ্যায়ন সুইটস মানুর ম বলে কথা।
এটা কতক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে?
বাস রেডি হয়ে এসছে, আর পাঁচ মিনিট না।
এর সঙ্গে আর কিছু যাবে না?
এবারে ম গোল হবে। স্পেশাল মতে যাবতীয় যা কিছু দেওয়া হয় সব কিছু মেজারমেন্ট রেডি করলাম।
হ্যাঁ গোল করবেন।
এবারে মটা গোল করবো আমরা, যেমন সাইজে পঞ্চাশ গ্রাম সাইজের গোল হয় ম।
আচ্ছা।
দমে দেখুন পঞ্চাশ গ্রাম।